ভোটার তালিকার নাম সংশোধন, ফর্ম 7 জমা দেওয়া এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর আসন্ন সফরের অনুমতি নেওয়াকে কেন্দ্র করে রণক্ষেত্রের চেহারা নিল মুর্শিদাবাদের কান্দি। সোমবার কান্দি মহকুমা শাসক দফতরের সামনে তৃণমূল ও বিজেপি কর্মীদের মধ্যে ব্যাপক হাতাহাতি ও ধস্তাধস্তির ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশকে লাঠি উঁচিয়ে তাড়া করতে হয়। এই ঘটনায় এলাকায় চরম উত্তেজনা বিরাজ করে। জানা গিয়েছে, আগামী কয়েকদিনের মধ্যে কান্দিতে আসার কথা রয়েছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। সেই সফরে তার থাকার জন্য কান্দি সার্কিট হাউসের অনুমতি নিতে বিজেপি কর্মীরা স্থানীয় দপ্তরে গিয়েছিলেন। একই সময় ভরতপুর, কান্দি, খড়গ্রাম এবং বড়োয়া এই চার বিধানসভা এলাকার ভোটার তালিকার ফর্ম 7 জমা দেওয়ার কর্মসূচি ছিল বিজেপির। বাগবিতণ্ডা থেকে হাতাহাতি। বিজেপি কর্মীদের অভিযোগ, তারা যখন দপ্তরে পৌঁছান তখন আগে থেকেই সেখানে তৃণমূল কর্মীরা উপস্থিত ছিলেন। অভিযোগ ওঠে, তৃণমূল কর্মীরা বিজেপি কর্মীদের ভেতরে ঢুকতে বাধা দেন এবং বলেন, আমাদের কাজ শেষ হলে তবেই তোমরা ঢুকবে। এই কথা থেকে দুপক্ষের মধ্যে চরম বাগবিতণ্ডা শুরু হয়। মুহূর্তের মধ্যেই তা হাতাহাতির রূপ নেয়। দুই দলের কর্মীরা একে অপরের ওপর চড়াও হন, শুরু হয় ধাক্কাধাক্কি। পুলিশের হস্তক্ষেপ ও বর্তমান পরিস্থিতি। ঘটনার খবর পেয়ে কান্দি থানার পুলিশ দ্রুত বিশাল বাহিনী নিয়ে ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং দুপক্ষকে সরিয়ে দেয়। তবে এই ঘটনার পর থেকে পুরো কান্দি মহকুমা এলাকায় থমথমে পরিস্থিতি তৈরি হয়। অপ্রীতিকর ঘটনা এড়াতে এলাকায় মোতায়েন করা হয়েছে বাড়তি পুলিশ বাহিনী। বিজেপি নেতৃত্বের দাবি, তৃণমূল ভয় পেয়ে তাদের কর্মসূচিতে বাধা দিচ্ছে। অন্যদিকে তৃণমূলের পক্ষ থেকে এই অভিযোগ অস্বীকার করা হয়েছে।
ঢুকবে ভেতরে। ফর্ম ছাড়া কেউ অ্যালাউ হবে না গেটে।
নির্বাচন কমিশনারের নির্দেশ মতো 7 নম্বর ফর্ম জমা দিতে গিয়েছিলাম, সেইখানে আমাদের প্রাণঘাতী হামলা করেন। তার প্রতিবাদে আমরা কান্দি থানা বাহিনীর বিরুদ্ধে আমরা অভিযোগ করেছি। অবিলম্বে যদি দোষীদেরকে গ্রেপ্তার করা না হয়, তাহলে আমরা আমাদের লাগাতার ধর্মঘট, লাগাতার। বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ। বিজেপি, বিজেপি, বিজেপি। ভারত মাতা কি, ভারত মাতা কি।